প্রিয় দর্শক, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার মথুরা থেকে দিল্লি জার্নি লোকাল ট্রেনে করে সেই সমস্ত অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। মথুরা থেকে আমার ফেরার ট্রেন ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যাওয়ায় আমি হঠাৎ করেই ঠিক করি যে দিল্লিতে টিকিট পাওয়া যাচ্ছে, তাই দিল্লিতে চলে যাবো, গিয়ে দুদিন ঘুরে সেখান থেকে তারপর আসবো। তা এই পর্বে আমি বিস্তৃতভাবে আলোচনা করব যে লোকাল ট্রেনে আপনারা খুব সহজেই মথুরা থেকে দিল্লি কীভাবে যেতে পারেন এবং যারা সোলো ট্রাভেল করছেন এবং সিঙ্গেল ট্রাভেল করছেন তারা যদি ওখানে পাহাড়গঞ্জে নিউ দিল্লি স্টেশনের সামনে থাকতে চান কোনো ডরমেটরিতে, সেরকম ব্যবস্থাও আছে। আমি সেরকমই একটা ডরমেটরি খুঁজে নিয়েছিলাম মেক মাই ট্রিপ থেকে। সেখানে সুন্দরভাবে আমি থাকতে পেরেছিলাম। এসি রুম ছিল, যেই রুমে প্রায় 8খানা বেড ছিল, সঙ্গে অ্যাটাচ বাথ, লকার সমস্তই ছিল। আপনারা যারা সোলো ট্রাভেল করতে চান তারা যদি প্রয়োজন মনে করেন আমার কাছে কমেন্ট বক্সে জানাবেন, আমি ডিটেলস সমস্ত ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। আপনারা খুব সহজেই সেখানে থাকবেন। আমি জেনারেলি সোলো ট্রাভেল করি, তাই একা সারাদিন ঘুরে বেড়ানোর জন্য আমার একটা ডরমেটরিতে লাগেজ রাখার মতো প্রয়োজন হয়। আমি ডরমেটরি প্রেফার করি। সেই সমস্ত তথ্য আপনাদের সাথে দেবো। আগেই জানালাম নিউ দিল্লিতে পাহাড়গঞ্জ এলাকায় আমি ছিলাম। সেই পাহাড়গঞ্জ এলাকায় আমি দুটি রেস্টুরেন্ট খুঁজে বার করেছিলাম, যেখানে আমি বাঙালি খাবার পেয়েছিলাম এবং যেখানে খুব ভালো বিরিয়ানি পেয়েছিলাম। সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও দিল্লিতে ঘোরার জন্য দুদিন ছিলাম আমি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খাবার খেয়েছি, সে সমস্তই শেয়ার করব। আপনারা সুযোগ হলে, প্রয়োজন মনে করলে সেখানে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এছাড়াও দিল্লিতে ঘোরার সবচেয়ে সুবিধাজনক হচ্ছে মেট্রো। মেট্রো করে আপনারা খুব সহজেই পুরো দিল্লির অনেক জায়গাতেই ঘুরতে পারবেন, কেন কি সমস্ত বিস্তৃত জায়গা মেট্রো স্টেশনের সাথে ওয়েল কানেক্টেড। এছাড়াও আপনারা প্রাইভেট বাসে করেও যেতে পারেন, যেখানে ওয়ান ডে ট্যুর হয়। তো যাই হোক, আমি এক্ষেত্রে দিল্লির মেট্রোই নির্বাচন করেছিলাম। পরবর্তী পর্যায়ে আপনাদের দেখাবো মেট্রো করে বিভিন্ন জায়গায় আমি গেছিলাম। আমি মেট্রো করে নিউ দিল্লিতে সেই রেড ফোর্ট দেখেছিলাম এবং তার সঙ্গে আরও যা যা দেখেছি সব আপনাদের কাছে নিয়ে আসবো।
এবারের এই দিল্লি এক্সপ্লোরের পরবর্তী পর্বে সমস্ত কিছু দর্শনীয় স্থান আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিভাবে দেখতে পারেন। নিউ দিল্লি এলাকায় যদি আপনারা থাকেন, তার সামনেই রয়েছে পাহাড়গঞ্জ। যে পাহাড়গঞ্জে অনেক রকম ছোট বড় বিভিন্ন জায়গা রয়েছে, তার সামনেই আপনারা মেট্রো করে দেখতে পাবেন অক্ষয়ধাম মন্দির। সেই অক্ষয়ধাম মন্দির আমি দর্শন করেছি, কিন্তু সেখানে ক্যামেরার অনুমতি না থাকায় সেই জন্য ভেতরের ছবি দেখাতে পারিনি। তবুও আমার অভিজ্ঞতা দেখাবো কি করে আপনারা যেতে পারেন। আর পাহাড়গঞ্জ এলাকায় থাকলে সামনেই রয়েছে দিল্লি রামকৃষ্ণ মিশন। সেই রামকৃষ্ণ মিশনও খুব ভালোভাবে দর্শন করেছি। সেই রামকৃষ্ণ মিশনে অতিথি নিবাস রয়েছে, আপনারা আগে ইমেল করে ওখানে থাকার ব্যবস্থা করতে পারেন। ফ্যামিলি নিয়ে যারা রামকৃষ্ণ মিশনে দীক্ষিত তারা ওখানে থাকার ব্যবস্থা করতে পারেন, খুবই সুবিধা রয়েছে। সেরকম কোনো প্রয়োজনীয় তথ্য থাকলে প্রয়োজন হলে আমাকে জানাবেন, আমি কমেন্টস বক্সে অবশ্যই আপনাদের সাহায্য করব। এছাড়াও আপনারা ওখানে মেট্রো করে আপনারা যেতে পারেন সেই বিখ্যাত রেড ফোর্ট বা লাল কেল্লা। দিল্লির লাল কেল্লার কথা আমরা সবাই জানি। সেই লাল কেল্লা আপনারা দর্শন করতে পারবেন। সেই লাল কেল্লার সমস্ত কিছু দর্শন করা যায় খুব সহজেই, মেট্রো করে গিয়ে সামান্য কিছু হেঁটে সেই লাল কেল্লা দর্শন করেছি। সে অভিজ্ঞতা আপনাদের পরবর্তী পর্বে শেয়ার করব। এছাড়াও আপনারা দেখতে পারবেন সেই বিখ্যাত লোটাস টেম্পল, যা লোটাস ফুল ফ্লাওয়ার অর্থাৎ পদ্ম ফুলের আকৃতিতে রয়েছে, পৃথিবী বিখ্যাত এটা। এখানেও আপনাদের খুবই ভালো লাগবে, সে পরবর্তী পর্বে নিয়ে আসবো। এছাড়া আপনারা দেখতে পাবেন ইন্ডিয়া গেট, সেই ইন্ডিয়া গেট সম্পর্কে সবাই জানেন, সেই প্রতিবেদনও থাকবে। এছাড়া থাকবে দিল্লির যন্তর মন্তর। এইগুলো পরবর্তী পর্যায়ে প্রত্যেকটি ব্লগ আকারে আমি প্রকাশ করব বিস্তৃত, আপনারা কিভাবে যাবেন। এছাড়া দিল্লি জামা কাপড়ের জন্য বিখ্যাত, সেরকমই আমি একটা বিখ্যাত জামা কাপড়ের দোকানের সন্ধান পেয়েছিলাম, খুঁজে খুঁজে বার করেছি এবং সেখান থেকে খুব সহজেই আমি আমার পছন্দ মতো দুটো ব্লেজার নিয়েছি। আপনারা দিল্লি গেলে অবশ্যই এটা রেকমেন্ডেড, আপনারা একবার ট্রাই করবেন, অন্তত ভিজিট করবেন। আমি আশা করি সারা ভারতের মধ্যে সর্বাপেক্ষা কম দামে এবং অনেক
আমি এখানে এত ভালো কালেকশন, দুখানা কালেকশন দেখছি। স্যার, এই কালেকশনটা কি দাম পড়ছে এটা?
सर ये कलेक्शन आपको मिलेगा 500 रुपए का ऑफर चल रहा है, बाई वन गेट वन।
ভ্যারাইটিস আপনারা এখানে পাবেন। সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন,
500 रुपए में जो है 250 का मिलेगा और
अच्छा
সমস্ত বিস্তৃত থাকবে পরবর্তী প্রতিবেদনে।
1000 रुपए वाला मिलेगा आपको 500 रुपए।
अच्छा, ये वाला हमको मतलब 250 रुपया।
নমস্কার, আমি দেবনাথ। আপনারা দেখছেন ATV পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল Traveller Deb.
আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই ভ্রমণের পরিকল্পনা শুরু। মাতৃ আশীর্বাদে দেশ বিদেশের 51 শক্তিপীঠের 30টি পর্ব আমি দর্শন করতে পেরেছি। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে 7টি পর্ব দর্শন করতে পেরেছি। তার সঙ্গে দেখেছি অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের সেই সাধনস্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, সমস্ত কিছু আমার ইউটিউব চ্যানেলে আলাদা ফোল্ডারে রয়েছে। নতুন দর্শকরা আপনাদের সুযোগ মতো প্রত্যেকটি ভিডিও দেখার জন্য আবেদন জানাই এবং আপনারা আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।
চলে এলাম, এই দাদা আমাকে নিয়ে এলো। দাদা আপনার নাম বলিয়ে?
उदयवीर।
हाँ, उदयवीर।
उदयवीर।
उदयवीर प्लेटिनम में लेके चले हैं 20-25 मिनट में, एकदम प्रेम मंदिर के सामने आराम से आ सकते हैं। आप लोग भी ऐसे कीजिएगा, बहुत रैपिडो बाइक वाला है, उसके संग ही आइएगा। चलिए, thank you दादा।
দাঁড়িয়ে রয়েছি,
10টা 22-এর ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে দেবে। 80 টাকা টিকিট লাগলো লোকালে, কেটে নিলাম। এবারে এখান থেকে বেরিয়ে মথুরা স্টেশন র্যাম দিয়ে গেলাম না, সামনে এক্সকেলেটার রয়েছে, এক্সকেলেটার দিয়ে যাবো। 2 3 লেফট সাইড আর 8 9 10 11 পাশে। আমরা 3-এ যাবো, 4 5 প্ল্যাটফর্ম 1-এ।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 5 1 7 1 Mathura passenger platform
এই হচ্ছে মথুরা জাংশন রেলওয়ে স্টেশন। দেখুন, বাঁ দিকেরটা হচ্ছে 3 নম্বর, ডান দিকেরটা হচ্ছে 2। 3 নম্বরেই গাড়ি আসবে।
10টা 32 এসে ছাড়বে। অনেক আগে আগেই চলে এসেছি টিকিট কেটে, এখন ওয়েট করছি। প্রচুর গরম, পাখা ঘুরছে কিন্তু একটু হাওয়া লাগছে না। যাই হোক, এখানে 2 নম্বর প্ল্যাটফর্মই দেওয়ার কথা, দেখা যাক। এ পাশে অবস্থা দেখুন, মানে বেশ ভালো রকম একটা অভিজ্ঞতা আর কি।
যাই হোক, এভাবেই বাদে নিউ দিল্লিতে এসে পৌঁছালাম মথুরা জংশন থেকে। এই ট্রেনটাতে করে তাড়াতাড়ি পৌঁছেছে, 1:05 পৌঁছানোর কথা ছিল, এখন বাজে 1টা, অনেক আগে পৌঁছে গেছি। এবার এখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। এটা 5 নম্বর প্ল্যাটফর্ম, দেখি কোথা দিয়ে যাওয়া যাবে। বেরিয়েছিলাম, এই ভেজ প্যাটিস নিয়ে নিলাম 30 টাকা দিয়ে, একটা কফিও বললাম 10 টাকা দিয়ে, এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রেস্ট নিয়ে চান ফান করে তারপর খাওয়ার ব্যবস্থা হবে। ওখানে নেমে একটু প্যাটিস আর কফি খেলাম, 10 মিনিট লাগলো। এখন যাচ্ছি আস্তে আস্তে এখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তারপর ওখান থেকে দেখবো কিভাবে যাওয়া যায়। সিঁড়ি দিয়ে কে নামবে, এসকালেটারই নামবো, সিঁড়ি দিয়ে নেবে লাভ নেই ভাই, বড় কষ্ট। দিল্লির বাইরে বেরোলাম, এক্সিট 1। कुछ नहीं, नहीं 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 नहीं। রাস্তা বলছে 50 টাকা 60 টাকা। হ্যাঁ, এই লোকেশনও ঠিক নেই, যে লোকেশন দিয়েছে সেখানে গেলাম, বলছে আবার আগে যেতে, খান্না হোটেল, বিবেক হোটেল, যাই এই সামনেই হবে।